ফুয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় শুধুমাত্র আপনি পঞ্চাশ বছর আগে ভালো ফুটবল খেলতেন বলেই আপনি ভালো প্লেয়ার ব্যাপারটা তা না আজকের সময়টাতে আপনাকে দেখতে হবে আজকে আপনি ভালো ফুটবল খেলেন কিনা আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যা মানে আমরা জানলাম বিষয়টা মুক্তিযুদ্ধের বিপক্ষ পক্ষ এই বিষয়টা নিয়ে আমরা শুনছি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আবার নতুন করে যে চব্বিশের অভ্যুত্থানের পর আবারও দেখছি রাজনীতিকদের মুখে কেউ পক্ষে বিপক্ষে স্বাধীনতা স্বাধীনতার বিপক্ষে এইসব বিষয়গুলো উঠে আসছে যেখানে আমরা বলেছিলাম নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে চব্বিশের অভ্যুত্থানের পর আপনি কি দেখছেন আসলে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে এই শক্তি যদি আবার দুভাগে বিভক্ত হয় আমরা দেশটাকে কোথায় নিয়ে যাব ধন্যবাদ আমি তো রিসেন্টলি পক্ষ বিপক্ষ নিয়ে খুব বেশি তর্ক চোখে পড়েনি আমার তো আমি বুঝতে পারছি না যে এটাকে খুব গুরুত্বপূর্ণ কেন মনে হচ্ছে বিজয় দিবসের আজকে শুভেচ্ছা যেমন আছে আমাদের ঠিক একইভাবে হচ্ছে একাত্তর সালে আমাদের এই আজাদির লড়াইতে মুসলিম জনগোষ্ঠীর হয়ে যারা লড়াই করেছেন স্বাধীনতার জন্য তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদদের প্রতি রোহের মাকফেরত কামনা করছি গুরুত্বপূর্ণ হচ্ছে বিজয়ের মাসে যে গতকালকে আপনার পিলখানা গণহত্যার যে কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে সেখানে তারা বলেছে যে আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং আরও বিডিয়ার জওয়ান থেকে শুরু করে যারা চুয়াত্তর জন মারা গেছেন শহীদ হয়েছেন উনিশশো সালের ফেব্রুয়ারি মাসে তাদের এই গণহত্যার সাথে আসলে ভারত জড়িত ছিল এবং আওয়ামী লীগ জড়িত ছিল এই কথাগুলো আমরা ইনফর্মালি বারবার বলে আসছি বিজয় দিবস এবং যুদ্ধের সাথে এটার প্রাসঙ্গিকতা হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধ এতজন সেনা কর্মকর্তা শহীদ হন নাই এবং শুধু তাই না পৃথিবীতে কোনো যুদ্ধে এত পরিমাণ অফিসার শহীদ হয়েছেন কিনা এমন কোনো ঘটনা আমার জানা নাই অতএব এটা খুবই সিগনিফিক্যান্ট যে আজকে বিজয়ের মাসে আমরা এইটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে যে আসলে আমাদের সত্যিকার বিজয়টা কতটুকু সত্যিকার আমাদের জীবনে প্রতিফলিত হয়েছে যেই স্বাধীন রাষ্ট্র তার আর্ম ফোর্সেস অফিসারদেরকে এবং সবচেয়ে চৌকশ কর্মকর্তাদেরকে সেফগার্ড করতে পারে না একটা ভুয়া মিথ্যা এবং আরোপিত ডাল ভাত কর্মসূচির নামে বিডিআর এবং আমার সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের মধ্যকার এই যে চক্রান্ত শুরু করে দিয়েছে যেটার মধ্য দিয়ে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে এইটার একটা জাতীয় তদন্ত করতে সতেরো বছর লেগেছে তাহলে আমরা আসলে কিসের বিজয় পালন করেছি গত সতেরো বছর গত ষোলোটা বছর আওয়ামী ফ্যাসিবাদের আমলে থেকে প্রতি বছর যে বিজয় দিবসে মানুষ ফুল দিয়েছে কোথায় ফুল দিয়েছে যেই রাষ্ট্র যেই দেশের মানুষ তার সভরেন ফোর্সের ডিগনিটি রক্ষা করতে পারে নাই তাদের বিচারের দাবিতে কোটি কোটি মানুষ রাস্তায় নামতে পারে নাই কথা বলতে পারে নাই সেই বিজয়টা আসলে কোন বিজয় এখন প্রশ্ন হচ্ছে পক্ষে বিপক্ষের এই লড়াইটা হচ্ছে আজকের পর্যন্ত এই লড়াইতে সামিল রাখার প্রশ্ন আসছে শুধুমাত্র আপনি পঞ্চাশ বছর আগে ভালো ফুটবল খেলতেন বলেই আপনি ভালো প্লেয়ার ব্যাপারটা তা না আজকের সময়টাতে আপনাকে দেখতে হবে আজকে আপনি ভালো ফুটবল খেলেন কিনা তাহলে স্বাধীনতা অথবা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের বিপক্ষের আলোচনা যদি করতে হয় সেটা আজকের দিন তারিখ সহ করতে হবে এবং আমরা দেখেছি যে এই সোলজাররা এই চৌকশ অফিসাররা এবং জওয়ানরা কিভাবে জুলুমের শিকার হয়েছে। নিজের দেশের মানুষের হাতে যে আওয়ামী লীগের নেতারা এই যে তাপস গং যেটা আছে নানক সাহারা খাতুন থেকে শুরু করে পুরো গ্যাং মিলে পনেরো জন আওয়ামী লীগের লোকজন ভিতরে পাঠিয়েছে দুইশো লোক মিছিল নিয়ে বেরিয়ে আসছে অ্যাম্বুলেন্সের দরজা খুলে দেখা গেছে যে আসলে কোনো রুগী নাই এখানে হিন্দি ভাষায় লোকজন কথা বলছে এই জায়গাটাতে আলোচনা করতে হবে যে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে কারা ছিল বিপক্ষে কারা ছিল অতএব ১৬ বছরের এই ফ্যাসিবাদ যাদের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীন ফোর্স আমাদের সীমান্তরক্ষী বাহিনী আমাদের সশস্ত্র বাহিনীগুলোকে তার ডিগনিটি কম্প্রোমাইজ করতে হয়েছে তারা হচ্ছে আমাদেরকে শিখিয়েছে যে আসলে কে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কে স্বাধীনতার পক্ষের শক্তি আর কে বিপক্ষের শক্তি তাই এটা হচ্ছে শুধু একাত্তরের মাপকাঠি দিয়ে এটা গোনা যাবে না এটা গুনতে হবে আমার প্রত্যেক দিনের আজাদির লড়াইকে সামনে রেখে যে আসলে আমার কে পক্ষের শক্তি কে স্বাধীনতা সার্বভৌমত্বকে আফল করছে আর কে এটাকে নিয়ে ব্যবসা করে বিক্রি করে দিচ্ছে দিল্লির কাছে এই মানদণ্ডটা প্রত্যেক দিনের জায়গা থেকে বিবেচনা করতে হবে আমি একটা যে আপনি বলেছেন যে আসলে পক্ষ বিপক্ষে এরকম কোনো বক্তব্য দেখছেন না কিন্তু আমরা বিএনপির অনেক নেতার কাছ থেকে মুখের ভাষা তারা বলছেন যে জামায়াত যুদ্ধবিরোধী ছিলেন বা বিপক্ষে ছিলেন এই ধরনের কথাবার্তা তো আমরা শুনছি শুনছি না এমন আপনি শুনছেন কিনা আমি জানি না মানে বিষয়টা হচ্ছে বিষয়টা এত ডমিনেন্ট কোনো ব্যাপার না আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই স্লিপিং কমেন্ট যে একজন আরেকজনকে রাজনৈতিক ভাষায় রেটরিক আকারে মানে ঘায়েল করবার জায়গা আওয়ামী লীগের আমলে আপনার মনে থাকার কথা রাজাকারদের একটা তালিকা তারা প্রকাশ করেছিল দশ হাজার প্লাস সেখানে দেখা গেছে প্লাস প্লাস হচ্ছে লোকজন সম্ভবত বিএনপির সাথে জড়িত সবচেয়ে কম সংখ্যা হচ্ছে জামাতের তাহলে প্রশ্ন হচ্ছে আপনি যুদ্ধের পক্ষে বিপক্ষের আলাপটা কিভাবে তুলবেন এরপরে দেখেন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কে কয়েকদিন আগে বলেছেন মুক্তিযুদ্ধ নিয়ে তারা ক্ষমা চেয়েছেন তাদের যে কোনো ভুল ত্রুটির ব্যাপারে তারা ক্ষমা চেয়েছেন তাদের অ্যাডভোকেট শিশির মনির বলেছেন জামাত ইতিমধ্যে নাকি আরও দুইবার তাদের এই ইস্যুতে তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে একটা শেখ মুজিব নিজ দায়িত্বে জেনারেল অ্যামনেস দিয়ে সাধারণ ক্ষমা দিয়ে এক দিয়ে কিছু বিচার টিচার করে এটা ফেসলা করে গেছেন সেই বিষয়টাকে নিয়ে এখন আবার তর্কের মধ্যে আসা হচ্ছে দিল্লির গোলামির যে বয়ান আছে সেই ন্যারেটিভের ভিতরে জাতিকে ঢুকিয়ে দেবার চেষ্টা আমাদেরকে মাথায় রাখতে হবে আমার প্রশ্ন সেই যে এখনো কেন সেই বক্তব্য আজকে মাথায় রাখতে হবে আমার বর্তমানের আজাদির লড়াইতে শত্রু মিত্র কারা কারা প্রতিদিন আমাকে পরাধীন করতে চায় তাকে কিভাবে আমি প্রতিহত করব আমার দেশকে কিভাবে ডিফেন্ড করব জাতিকে কিভাবে ডিফেন্ড করব এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন ধন্যবাদ জনাব তারেক রহমান প্রশ্ন আসলে গতকালকে যেটা বিডিআর প্রত্যার বিষয়টি তদন্ত কমিশন যেটা দিয়েছে সেখানে অনেক নেতার নামও এসেছে বলতে তাপস বলছিলেন আসলে সেই স্বাধীনতার পর যে যারা এত সৈনিক এত সেনা যারা সর্বোচ্চ পর্যায়ে ছিলেন এত সেনা মৃত্যু হয়নি স্বাধীন একটা দেশে ধরনের একজন এতগুলো সেনা সদস্য যারা নেতৃত্ব দিতেন সাতান্ন জন সেনা সদস্য এইটা কিভাবে সম্বন্ধে যেহেতু আমরা তাদের মুক্তি থেকে মুক্তি মুখ থেকে শুনেছি স্বাধীনতার পক্ষে বিপক্ষে শক্তি স্বাধীনতার এই এই দেশে স্বাধীন সেনা কারা হত্যা করবে আপনি কি বলুন যে যদিও ভারতের একটা তদন্ত কমিশন ভারতের একটা বিষয়টা আসছে বলছে যে আমি ফুয়াদ ভাইয়ের একটা আলোচনা থেকে শুরু করি ফুয়াদ ভাই একটা তথ্য দিয়েছে যে সাত হাজারের মতো আওয়ামী রাজাকার ছিল দুই হাজারের মতো বিএনপি রাজাকার ছিল এবং জামাত থেকে সবচেয়ে কম ছিল আমি দুই সালের যেই তালিকাটা হয়েছিল সেই তালিকাতে যেই দশ হাজার এগারো হাজার যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাতে আটাত্তর জন জামাতি ইসলামের বেঁচে আছে সক্রিয় রাজনীতিতে আছে এরকম আইডেন্টিফাই হয় সেই সময় জামাত ইসলাম গুজব ছড়াই জামাত শিবির যে তাদের মাত্র সাঁত্রিশ জনের নাম পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এখানে তারা কোন দল করে এরকম উল্লেখ ছিল না তো এইখানে আট হাজার বলছে ফুয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় এবং এইটাকে ক্রস চেক করে বর্তমান সময়ে এসে ড্য ডিসেন্ট নামে যে জামাতে ইসলামের ওই সময়ের প্রোপোগন্ডাটা এটা একটা গুজব ছিল আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যাক মানে আমরা জানলাম বিষয়টা আর কি এভাবে দিলেন আর কি ঠিক আছে বলি যে যদি সবচেয়ে রাজাকার হয় রাগ করেন কেন রাগ তো করার কথা না খুশি হওয়ার কথা ব্যায়াম পাটি বাজিয়ে ফুল দিয়ে উৎসব করেন যে জামাত ইসলামে রাজাকার সংখ্যা সবচেয়ে কম আর হলো পিলখানা হত্যার সঙ্গে আরেকটা বিষয়ে একটু যোগ করেছেন যে মুক্তিযুদ্ধেও এত অফিসার নিহত হননি বা এত সেনা সদস্য নিহত হননি পঁচিশ মার্চে ঊনপঞ্চাশ জন ওই দিনই আমাদের পুলিশ বাহিনীর সদস্য নিহত হয়েছিলেন এবং আমাদের মুক্তি সেনা সেনাবাহিনীর সদস্য পুলিশ সদস্য মিলে প্রায় দশ থেকে পনেরো হাজার অ্যাকুরেট সংখ্যাও নাই তারা এই যুদ্ধে জনযুদ্ধে নিহত হয়েছিলেন তো ওই যুদ্ধে নিহত হয়েছিলেন এইটাকে পিলখানা হত্যার সঙ্গে তুলনা করা মোটেও ঠিক হয়নি এটা আলাদা একটা ফ্যাক্টর এটার বিচার আমরা চাই এটা বিচার বিষয় না এতগুলো সেনা সদস্য বিশেষ করে সর্বোচ্চ পর্যায়ে সেনা সদস্য স্যাকসেস হয়েছে কিনা শহীদ হয়েছে কিনা এইভাবে যুদ্ধে এইভাবে আমি তো বললামই তো যে একদিনে আমাদের পুলিশ সদস্য 49 জন 25 মার্চ নিয়োজিত হয়েছিলেন পুরো সময়ে সেনাবাহিনী পুলিশ বাহিনী সাধারণ জনগণ মিলে মুক্তি সেনা 10 থেকে হাজার নিহত হয়েছিলেন তার মধ্যে কতজন সেনাবাহিনী থেকে এটা ডিফাইন করা নাই এবং অনেকজন মৃত তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদকও দেওয়া হয়েছে মৃত্যুর পরে তো এগুলো সংখ্যা তুলনা করাটা মজা পাচ্ছেন হয়তোবা কিন্তু আমি বলছি তুলনা করা ঠিক না মুক্তিযুদ্ধ সম্পূর্ণ ডিফারেন্ট একটা বিষয় পিলখানা কাণ্ডে ভারতের স্বার্থ আছে রৌমারি সীমান্তের হত্যার কথা জানেন ভারত পরাজিত হয়েছে সেই স্বার্থে ভারত কাজ করেছে আমার প্রশ্ন হল ভারত আমাদের শত্রু তাই না শত্রু পিলখানাতে তারা একটা ঘটনা ঘটাইছে এখানে বাংলাদেশের সন্তান যারা বিডিআর সদস্যরা ছিলেন তারা ভারতের দ্বারা মোটিভেটেড কেন হলেন আমার প্রশ্ন কেন মোটিভেটেড হলেন এরকম তো ঘটেনি যে বিডিআর সদস্যদেরকে সেনা সদস্যরা হত্যা করেছে আমরা কি গল্প এখন এভাবে বলবো যে সেনাবাহিনী হলো বিডিআর সদস্যদের হত্যা করেছে তাই না প্রতিবেদন দেওয়ার পরে আমি তো সেটা বলতে পারি না যে সদস্য যারা ছিল তারা কিন্তু মোটিভেটেড হয়ে সেনা কর্মকর্তাদের হত্যা করলো ভারতের আপনি বিচার করবেন কি করবেন না করতে পারবেন কি না পারবেন না পরের বিষয় আমার দেশে সন্তান হয়ে আমার দেশে আরেক সন্তানকে হত্যা করলো সেটাকে কীভাবে দেখেন দেখেন বিডিআর এই ঘটনায় পিলখানার ঘটনায় বিডিআর বিডিআর সদস্যদের মুক্তির জন্য প্রথম যে রাজনৈতিক দল হিসেবে প্রোগ্রাম করে এটা আমাদের সংগঠনটা আমরা প্রোগ্রাম করি আমরা দফায় দফায় প্রোগ্রাম করছি যে এখানে অনেক নির্দোষ মানুষ আপনার হলো বন্ধু হয়ে আছে আটক হয়ে আছে তাদের শহীদ মিনারের প্রোগ্রামে আমরা সংহতি জানিয়েছি তাদের আইনি প্রক্রিয়ায় কোর্টে যখন মামলা চলতেছিল সেই সময় আমরা ওখানে দাঁড়িয়েছিলাম কিন্তু আমাদের ওই এক জায়গায় যে সবাই নির্দোষ না সবাইকে নির্দোষ বানানো যাবে না গড়পর্তাই যে এরা সবাই নির্দোষ ঠিক আছে এটা মনে রাখতে হবে এখানে তারা নির্দোষ না এটা বলতে না না যারা এখানে সকল বিডিআর সদস্য নির্দোষ নামে সেটা বলছি আমার এই কথাটা বুঝতে হবে সকল বিডিআর সদস্য নির্দোষ না ভারত আমার ক্ষতি করবেই ভারত আমার দুশ্মনী বাংলাদেশের যে নাগরিকটা ভারতের দ্বারা মোটিভেটেড হয়ে বাংলাদেশের নাগরিককে হত্যা করছে সে কি কম অপরাধী আওয়ামী লীগ সুযোগ করে দিয়েছে তাপ সাহেবের নাম আছে সে সুযোগ করে দিয়েছে তো তারাও ভারতের চেয়ে কম অপরাধী নাকি অথবা তাপ সাহেবের যে নাম যা আসলো তারা সমন্বয়কারী হিসেবে তাই না যেই বিডিআর সদস্যের হাতের অস্ত্র থেকে গুলিটা ছুড়ে

এটাও বিএনপির সময় ছিল এবং দুঃখজনক একটা বিষয় রয়েছে যে না আওয়ামী লীগের সময় ছিল রোমারি আওয়ামী লীগের সময়ে ছিল দুঃখজনক হলো যে অফিসারের নেত যে অফিসার নেতৃত্বে ছিলেন তখন তাকে আপনার হলো পরবর্তীতে বিএনপির সময়েই বহিষ্কার করা হয় ধন্যবাদ আমি একটু ভাইয়ের কাছে যে ভাই আমরা প্রায় শুনি আসলে আওয়ামী লীগ আমলে দশ হাজার বা এগারো হাজার কি একটা তথ্য দিয়েছিল রাজাকারের সে কথা তারেক রহমানও বলছেন বারবারই আমরা নেতাদের মুখেও শুনি তাদের দলে কম ছিল আওয়ামী লীগ বিএনপি এদের বেশি ছিল এই এটি কি আসলে উনি ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতে যেগুলো ছিল এগুলো বাইরে যারা ছিলেন তাদের তারা কোন দল করে সে তা নিশ্চিত হওয়া যায়নি বিষয়টিকে হচ্ছে বিষয়টা রিলেভেন্ট কেন এখন দু সালে এসে সালে একাত্তরের প্রশ্ন দিয়ে আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন এই কোয়েশ্চেনগুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা আমরা এখনো জানি না কজন মানুষ মারা গেছে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে তাদের শহীদদের তালিকাতে আছে যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নেয় তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস তারপর তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন মানে আপনাকে একটা রিজলভ করতে হবে তো এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে পক্ষে কতজন ছিল বিপক্ষে কতজন ছিল এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে বিহারিদেরকে কারা কারা হত্যা করেছে সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায় এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবে ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাগার আছে আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাগার আছে বিএনপির ভিতরে রাজাগার আছে লোকগুলো মিক্সে মারা গেছে না কি করবেন এটা দিয়ে আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশের আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে হুমকির মধ্যে আছে আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি একাত্তর সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল তখন কি হবে এই আলাপটা তো আওয়ামী করেছে গত ষোলো বছর ধরে বিচার করবার দায়িত্ব কার ছিল শেখ মুজিবের উপরে ছিল কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে সিমলা অ্যাকর্ড করে ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে শেখ মুজিব করেছে তাহলে বিচার যদি না হয়ে থাকে আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন এই দায়িত্ব আওয়ামী লীগের শেখ মুজিবের সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কীভাবে শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাব করতে পারবেন না একমাত্র জীবিত আছে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল তিনি ওই ওই সিমলা অ্যাকর্ড সাইন করেছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত একাত্তর মনে হয় আমাকে দুই সালে স্বাধীন রাখবে পৃথিবীর ইতিহাস এভাবে চলে না পৃথিবীর ইতিহাস একটা ফরওয়ার্ড লুকিং জায়গা আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা আজকে আপনি স্বাধীন কিনা পরাধীন কিনা সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার আপনার মনে থাকার কথা আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উজ্জ্বল করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই প্রশ্ন হচ্ছে কেন করলো না কেন আইডেন্টিফাই করলো না তাদেরকে ধরলো না কেন আরো দশ বছর আগে তো আরো বেশি লোক বেঁচে ছিল কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজলভ করবেন কিভাবে এটা রিজলভ করবার একটা জায়গা আছে আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে খুলে দেখুক কয়জন বেঁচে আছে কয়জন মারা গেছে বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা না এটা রয়ের একটা অপারেশন ছিল কে করেছে আমাদের আসলে এক কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিলো কিনা ভারতীয় তা বলে না ইন্ডিয়ান রাইটাররা লিখেছেন নব্বই হাজার থেকে এক লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে তাহলে আপনি এক কোটির গল্প কেন বলেছেন সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন চুরি করছেন লুটপাট করছেন মোটা দাগে ভারতীয়রা এবং আওয়ামী মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে এক লাখের জন্য তো সেই চাল লাগবে না তাহলে আপনি বাকি টাকা বিক্রি করে দিয়েছে এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে এইগুলো বাস্তব মানে চিটাগংয়ে এটা ল্যান্ড করতে দেওয়া হয়নি বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন দেশে দুর্ভিক্ষ চলছে এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা রিজলভ এটা এটা রেলেভেন্স কতটুকু আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন এখন আমার দরকার হচ্ছে আজকে স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা আজকে একটি প্রশ্ন করে রাখি যে উত্তর দিতে পারবেন সময় দিব আজ গতকালকে সন্দীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হচ্ছে বিভিন্ন জায়গায় আপনি কি মনে করেন এটি কিসের ইঙ্গিত কেউ কেউ মনে করি কিসের ইঙ্গিত পাকিস্তান না বাংলাদেশে পাগলের অভাব আছে একশো টাকা দিয়ে তো এই কাজটা করানো যায় বাংলাদেশে একটা বাউলকে নিয়ে আপনি দাড়ি চুল কেটে দিলেন মাঝখানে একটা ঘটনা ঘটলো না মোহন শাহিনা কিশোরগঞ্জে সব বাউলের দাড়ি চুল কাটার জন্য এদেশের সব লোক ব্যস্ত হয়ে গেছে আর কোনো কাজ নাই শুধুমাত্র বাউলদের দাড়ি চুল কাটো কিন্তু প্রশ্ন হচ্ছে বাউলরা যখন ইসলাম ধর্মকে কটাক্ষ করলো স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই সন্দীপে কে কোথায় পাকিস্তান আপনার ইনভেস্টিগেট করেন লোকটা কে ব্যাকগ্রাউন্ড কি পরিকল্পিত হবে করলো কিনা বিতর্কটা ইনস্টিগে করবার জন্য বাংলাদেশে কোন পন্থী লোক ইসলামপন্থী জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে তাও বিজয়ের মাসে মনে হচ্ছে যে পহলা ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে অত এটা একটা অর্কাস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার পুরা ঘরে মারে ফেলছে এই নারায়ণ মানিকগঞ্জ না মুন্সীগঞ্জের দিকে মূল ঘটনা বাদ দিয়ে মূল ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্ক উস্কে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে আসলে বাস্তবতা তো সেটা না কিছুই হয়নি ধন্যবাদ